আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল। দিবানিশি শুধু ডেকে যা, দিবানিশি শুধু ডেকে যা, সব মনের জড়তা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল। সারা দুনিয়ার মালিক খোদা রহিম রহমান, রহিম রহমান। সৃষ্টি যত সব গায়ে যে সদা সেই খোদার গুণগান, সেই খোদার গুণগান। সারা দুনিয়ার মালিক খোদা রহিম রহমান, রহিম রহমান। সৃষ্টি যত সব গায়ে যে সদা সেই খোদার গুণগান, সেই খোদার গুণগান। সারা দুনিয়ার মালিক খোদা রহিম রহমান, রহিম রহমান। সৃষ্টি যত সব গায়ে যে সদা সেই খোদার গুণগান, সেই খোদার গুণগান। দিদার এলাহির দিদার পেতে তাই, দিদার এলাহির দিদার পেতে তাই মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল। চাঁদ সূর্যার গ্রহ তারা সব তিনি করেছেন দান, তিনি করেছেন দান। সবার চেয়ে করে দামি বানিয়েছেন ইনসান, বানিয়েছেন ইনসান। চাঁদ সূর্যার গ্রহ তারা সব তিনি করেছেন দান, তিনি করেছেন দান। সবার চেয়ে করে দামি বানিয়েছেন ইনসান, বানিয়েছেন ইনসান। তাই তো এসে ইবাদাতে, তাই তো এসে ইবাদাতে হও সবে মশগুল। আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল। দিবানিশি শুধু ডেকে যা, দিবানিশি শুধু ডেকে যা, সব মনের জড়তা খোল। আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল। ইহ জগৎ আর পর জগৎ সব সেই খোদারি দান, সেই খোদারি দান।